আসসালামু আলাইকুম। তো দিনের শুরুতে জানিয়ে দিচ্ছি হচ্ছে আজকের দিন তারিখ এবং টাকা রেট। আর আজকে হচ্ছে চারই জুলাই দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। তো আমি জানিয়ে দিচ্ছি হচ্ছে এই মুহূর্তে মালয়েশিয়ার টাকা রেট। তো এই মুহূর্তে যদি আমরা মালয়েশিয়া থেকে বাংলাদেশে টাকা পাঠাই সেক্ষেত্রে আমরা এক্সচেঞ্জ রেটটা কত পাচ্ছি। তো এই মুহূর্তে যদি আমরা মার্চেন্ট্রেড মানির মাধ্যমে কোনো অ্যাকাউন্টে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট পাচ্ছে হচ্ছে পঁচিশ টাকা দুই পয়সা। যদি পিন নাম্বার অথবা ক্যাশ পিকআপের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট পাচ্ছে হচ্ছে চব্বিশ টাকা নব্বই পয়সা। আর যদি আমরা এই মুহূর্তে রিয়া মানি ট্রান্সফারের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট সেমি পাচ্ছি অ্যাকাউন্টে পঁচিশ টাকা দুই পয়সা। যদি পিন নাম্বার অথবা ক্যাশ পিকআপের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট পাচ্ছে হচ্ছে চব্বিশ টাকা নব্বই পয়সা। আর যদি আমরা এই মুহূর্তে ইনস্টাপে ওয়ালেটের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট পাচ্ছে হচ্ছে অ্যাকাউন্টে চব্বিশ টাকা নব্বই পয়সা। আর যদি আমরা এই মুহূর্তে লুটাস রেমিটের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট পাচ্ছে হচ্ছে পঁচিশ টাকা বরাবর। আর যদি আমরা এই মুহূর্তে টিএমএল রেমিটের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট পাচ্ছে হচ্ছে পঁচিশ টাকা দশ পয়সা অ্যাকাউন্টে। আর যদি পিন নাম্বার অথবা ক্যাশ পিকআপের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট পাচ্ছে হচ্ছে চব্বিশ টাকা বিরানব্বই পয়সা। সো এই ছিল সর্বশেষ টাকা রেট। প্রতিদিনের আপডেটগুলো পেতে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।